একে পারেনি, এত মাংস ধোয়া হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি আমার কাছে ও দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো আমার সকল মিষ্টি বন্ধুরা অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলো, এই ব্লগটা কিন্তু আমরা যখন আমাদের পুরনো রুমে ছিলাম তো তখনকার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই সময় রুম ছাড়াটা নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। আর আজকে যেহেতু ব্লগটা আমার এডিট করা নেই, ভাবলাম আজকের এই ভিডিওটা ছাড়ি। আর এটা অনেকটাই ছোট ছিল, তো যেদিন আসি তার দুদিন আগের ভিডিও, দুদিন কি তিন দিন আগের ভিডিও। তো বাবার বাড়ির থেকে এসেছিলাম তার আগের দিন, আর এটা তার পরের দিন ব্লগ। তো সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আমার সকালের যে মানে ওই যে বিজি মর্নিং রুটিনটা। যাই হোক, আশা রাখি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে, আর অনেকটাই ছোট। তো সকাল সকাল উঠে ওই যে তো দুধ দিয়ে গেছিলো, ওইটা গরম করতে বসিয়ে দিয়ে এখানে আমি আমার কাজগুলো করছিলাম। তবে তোমাদের দাদাভাই কিন্তু ওই সেই সকালে উঠে স্নান টান করে আর ও বেরিয়ে গেছে স্কুলে। তোমরা জানো আমাদের মানে ওকে স্কুলে আসতে প্রায় ওই দু ঘন্টা আড়াই ঘন্টার মতন সময় লাগে ট্রেনে করে আসতে। তো তো বুঝতেই পারছো তাহলে কতটা রাস্তা আর কতটা জার্নি করতে হয়। আর এই জন্য ও সেই ভোর পাঁচটা থেকে বেরিয়ে পড়ে, মাঝে মাঝে টিউশন থাকে, টিউশন পড়িয়েও আসতে হয়, তাহলে তো আরও আগে মানে বেরোতে হয়। যাই হোক, এদিকে বাবার বাড়ি থেকে এস মানে আসার পরে কাপড়টা মানে আমার পরেই ছিল, গোছানো ছিল না, তাই গুছিয়ে নিলাম। আর দুপুরবেলার রান্নাবান্না দেখো, এখানে কয়েকটা সবজি ছিল, তো ওইগুলো ভাজা করব, মিক্স একটা ভাজা। আর এটা মাশরুম নিয়ে এসেছিলো, তো তার জন্য ওটা কেটে রেখে হলুদ আর লবণ দিয়ে ডুবিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু আমরা রুম ছাড়বো, আমাদের ঠিক ছিল তো বুধবারে যাওয়ার, কিন্তু আমরা মানে রবিবারেই চলে এসেছি। তো যাই হোক, এখন যেহেতু চলে এসেছি তাই বললাম চলে এসেছি। তবে ব্লগে কিন্তু এটাতে দুদিন পরে আমাদের মানে ছাড়তে হবে, তার জন্য দেখো আমি ওই দিনটা ওই যে শীতের পোশাকগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি জানতাম যে বুধবারে যাবো যখন, প্রত্যেকটা দিন একটু একটু করে গুছিয়ে নেব, আর একটু একটু করে গোছালেই হয়তো সবগুলো গোছানো হয়ে যাবে। কিন্তু আমি জানতাম না যে দুদিন পরেই আমাকে রুমটা ছাড়তে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ওই শীতের পোশাকগুলো সব গুছিয়ে একটা ওই পেপার বস্তাতে করেই রেখেছিলাম সব কিছু, কেন কি ওইগুলো তো সব এভাবেই মানে প্যাকিং হয়ে যাবে। আর তার জন্য আমি যেরকম পারি ওরকম গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। আর তবে লাস্টে কিন্তু তোমাদের দাদাভাই ফিনিশিং টাচ করেছে, মানে ও সব আলাদা করে আবার ওই সব বক্সের মধ্যে ওইগুলো গুছিয়ে রেখেছিলো।
তবে আমার এখানে এ দেখো এই পেপারটাতে করে, এটাতে আমাদের মানে চাল আনে, চাল বস্তাগুলো ছিল অনেকগুলো, তো ওইগুলোতে করে আমি টুকটাক করে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, যেগুলো আমাদের মানে মোটামুটি দরকার দরকার এখন মানে নেই, যেহেতু গরম পড়ে গেছে হালকা। আর আমিও এক মানে এখানে এসে কয়েকদিন ব্লগ দিতে পারছি না ঠিকঠাক করে, আর বুঝতেই পারছো নতুন রুমে এসেছি, গোছাতে একটু তো টাইম লাগবে, একটা বা দেড় সপ্তাহ মতন সময় লাগবে। তারপর ছেলে স্কুলের জন্যই মানে দুপুরে বের হচ্ছি, এই স্কুল ও স্কুল হচ্ছি, কোন স্কুলে ভর্তি করাবো সেটাই দেখছি, কারণ আমার কাছে তো আগে ছেলেকেই ভর্তি করাতে হবে স্কুলে, কারণ দুটো মাস পুরো পেরিয়ে গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি। তো তাই চেষ্টা করছি তাড়াতাড়ি করে ভর্তি করে দিতে। আর ওরও ঘরে থাকতে একটু বোর লাগছে, যেহেতু নতুন একটা জায়গায় এসছে, এখানে তো হ্যাঁ বন্ধুদেরকে পেয়েছে, তবে সবসময় তো পাচ্ছে না। আর যে ওখানে এই দেখো বাইরের মধ্যে খেলাধুলো করতে পারতো, কিন্তু এটা তো এখানে সেটা পারে না, যেহেতু আমরা দোতলাতে থাকি। আর এই ব্লগটা যেদিন করেছিলাম ওই দিন না প্রচুর মেঘ করেছিল, আর বৃষ্টিও ওই দিন কিন্তু প্রচুর হয়েছিল। তো দেখো রান্নাবান্না করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মেঘলা মেঘলা তো ছিল, তবে বৃষ্টি দেখছি দু এক থোপা করে পড়ছে। তারপরে আমি ওইখানে মানে বাইকটা ভালো করে ঘিরে দিয়ে এসেছি পেপার দিয়ে, ওই যে দেখো, তো কারণ নাহলে ভিজে যাবে, আর এটা বাইরেই ছিল। আর এখানে অনেকটা সময় পরে চলে এসেছিলাম, রান্নাবান্না হয়ে গেছে, একটা মাশরুমের তরকারি করেছিলাম আর এটা ভাজা করেছিলাম। আর এখন ভীষণ বৃষ্টি হচ্ছে এই যে। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, আর না করলে আমার চ্যানেলটা তো যাচ্ছে পরপর করে, এমনিতে তো ভিউজ নেই, কিছু নেই, পড়ে আছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার কারণে। তো জানি না কখনও কিছু মানে পারবো কি না, এখানে সবার ভালোবাসা পেতে পারবো কি না, সেটাই এখন মানে টাফের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ ভিউজ তো হচ্ছেই না, জানি না। তো যে বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো ওই দুধটা ছানা কাটিয়ে নিয়েছিলাম, এখানে রেখেছি। আর ওই এখন ওই সন্ধ্যেবেলা দাদাভাই এসে এই মানে মিষ্টি নিয়ে এসে ছেলের জন্য, ছেলে খাবে বলেছিল। যাই হোক চলো এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।